ছোট্টবেলায় যখন আমরা গ্রামে থাকতাম, তখন একটা পরিবারে আমরা অনেক মানুষকে খুঁজে পেতাম, যেমন দাদা, দাদি, বড় ভাই, ছোট ভাই, মেজো ভাই, সেজো ভাই, ফুফু, খালা, এ সমস্ত আত্মীয় স্বজন সবাই একসঙ্গেই থাকতো। কিন্তু কালের বিবর্তনে আসলে এ সমস্ত সংসার ভেঙে টুকরা টুকরা হয়ে যাচ্ছে। এখন একটা বাড়িতে আর কেউ থাকতে চায় না। একটু বড় হয়ে যখন ইনকাম করা শুরু করে তখনই ভিন্ন বাড়ি এবং এক একজন এক এক শহরে বসবাস করে। আমরা ছোটবেলায় দেখেছি সবাই একসঙ্গে খাবার খেতে বসতাম। মামাদের ছেলে, খালাদের ছেলে, ফুফুদের ছেলে সবাই একসঙ্গে ছেলেমেয়েরা বসে খাবার খাইতাম। একটা আনন্দই ছিল আলাদা। শীতের সময় সকালবেলা খেজুর গাছ থেকে রস পেড়ে একসঙ্গে বসে সবাই খাইতাম, একসঙ্গে খেলা করতাম, একসঙ্গে চলতাম। আজ সবই স্মৃতি, মনে পড়ে সেই সব শৈশবের কথা। আমরা আর কখনো সেই শৈশবে যেতে পারবো না। তবু সে সমস্ত মানুষ ছিল খুবই সরল এবং সহজ। আজ আমাদের মনে অনেক কষ্ট এবং মনের ভিতরে অনেক দোষ। আমরা একে অপরের প্রতি আস্থা এবং বিশ্বাস রাখতে পারি না। আসুন, আমরা হয়তো আগের মতো একত্রিত থাকতে পারবো না, কিন্তু একে অপরের প্রতি বিশ্বাস, ভালোবাসা আমরা আস্থা রাখতে শুরু করি। যখনই আমরা একে অপরের প্রতি আস্থা রাখব, তখন বিশ্বাস এমনিতেই একে অপরের প্রতি জন্ম নেবে। আমরা দূরবর্তী সম্পর্ক ছিন্ন করে আমরা কাছে আসার সম্পর্ক তৈরি করি, একে অপরের খোঁজখবর দেই, তাহলেই আমরা সুন্দর একটা সমাজ গড়তে পারব। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাত। এসো কুরআনের পথে টিভির দর্শকদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, অতি সত্বর মেহেরবানি করে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং শুক্রিয়া।